আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SR TIS BD চ্যানেলে আবার আসলাম নতুন একটা নোটিশ সম্পর্কে। জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি একটা নোটিশ প্রকাশ করেছে, যেটা ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি, অর্থাৎ আজকে যে নোটিশ সম্পর্কে আলোচনা করব সেটা ডিগ্রি প্রথম বর্ষ ফার্স্ট ইয়ারে যারা আছে তাদের যে পরীক্ষা, পরীক্ষার সময়সূচি, পরীক্ষার রুটিন সম্পর্কে আজকে আলোচনা করব। যে সে রুটিনে কত তারিখে কি পরীক্ষা সে বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো সম্পূর্ণ নোটিশ দেখার আগে অবশ্যই অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন নোটিশ এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে আসা যাক আজকের নোটিশে কি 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 প্রকাশ করেছে, কত তারিখে কি পরীক্ষা সেটা দেখে আসি। তো দেখেন এদিকে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ নোটিশটি প্রকাশ করেছে দুই এক দু হাজার পঁচিশ, অর্থাৎ দুই এক দু হাজার পঁচিশ তারিখে নোটিশটি প্রকাশ করেছে। নোটিশ দেওয়া আছে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি, অর্থাৎ ডিগ্রি প্রথম বর্ষ ফার্স্ট ইয়ারে যারা আছেন তাদের পরীক্ষার যে সময়সূচি সে সময়সূচি সম্পর্কে আজকে আলোচনা করব। তো অবশ্যই বুঝতে পারছেন সবাই। তো এখানে দেখেন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা আগামী উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। অর্থাৎ যে পরীক্ষা শুরু হবে পরীক্ষার ডেট উনত্রিশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ যা উনত্রিশে জানুয়ারি হতে পরীক্ষা শুরু হবে। তো পরীক্ষার সময় দুপুরে একটা, অর্থাৎ দুপুরে একটা হতে পরীক্ষা শুরু হবে এবং প্রশ্নে যে সময়সীমা দেওয়া থাকবে সেই সময়সীমা অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো দেখেন, প্রথম যে তারিখটা দেওয়া আছে যে পরীক্ষা কত তারিখে শুরু হবে, ফার্স্ট যেদিন পরীক্ষা শুরু হবে সেদিন কি কত তারিখ কি বার সেটা এখানে দেওয়া আছে। দেখেন যে উনত্রিশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ উনত্রিশ এক দু হাজার পঁচিশ বুধবার এই তারিখে পরীক্ষা শুরু হবে। তো প্রথম দিন পরীক্ষা শুরু হয়ে যে বিষয়টি থাকবে সেটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থানের ইতিহাস। তো এই ছিল প্রথম তারিখের পরীক্ষা।
এবং এরপরে যে তারিখটা প্রকাশ করেছে সে তারিখটা যে তিরিশ এক দু হাজার পঁচিশ, তিরিশ এক দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পরীক্ষা হবে বাংলা সাহিত্য, বাংলা সাহিত্য, ইংরেজি, আরবি, সংস্কৃত, Pali, basic home electronics, drama and media studies. তো এরপরে যে তারিখটা আছে সেটা দেখেন, এই যে চার দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ চার দুই দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে মঙ্গলবার যে পরীক্ষা অনুষ্ঠিত হবে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, পদার্থ। এরপরে যে তারিখটা আছে সেটা দেখেন যে ছয় দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ ছয় দুই দু হাজার পঁচিশ তারিখে রসায়ন, ভূগোল ও পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান। তো ছয় দুই দু হাজার পঁচিশ তারিখে এই এই বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে দেখা যাচ্ছে উনত্রিশ নয় দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ নয় দুই দু হাজার পঁচিশ রবিবারে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে সামাজিক বিজ্ঞান, সমাজকর্ম। তো এরপরে যে তারিখটা দেওয়া আছে সেটা দশ দুই দু হাজার পঁচিশ সোমবার, অর্থাৎ দশ দুই দু হাজার পঁচিশ সোমবারে আপনার যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলো দেখেন এখানে দেওয়া আছে যে অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, ক্রীড়া বিজ্ঞান, অ্যাপ্লাইড ও home electronics, economics, home economics sorry applied ও হোম ইকোনমিক্স। তারপরে যেটা ডেট দেওয়া আছে বারো দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ বারো দুই দু হাজার পঁচিশ বুধবারে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষা সাবজেক্টগুলো, বিষয়গুলো এখানে দেখেন Islamic studies, marketing, finance and banking, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকগীতি। তো এই সাবজেক্টগুলো, এই বিষয়গুলো পরীক্ষার অনুষ্ঠিত হবে যে বারো দুই দু হাজার পঁচিশ। তো এরপরে যে তারিখটা দেওয়া আছে দেখেন যে তেরো দুই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে দর্শন, অর্থাৎ বৃহস্পতিবারে তেরো দুই দু হাজার পঁচিশ তারিখে একটা সাবজেক্ট দর্শন। তারপরে যে সাবজেক্টটা, পরে যে তারিখটা আছে সেটা দেখেন সতেরো দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ সতেরো দুই দু হাজার পঁচিশ তারিখ সোমবার। সোমবারে যে সাবজেক্ট, যে বিষয়গুলো পরীক্ষা হবে সেগুলো দেখেন যে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, general science, food and nutrition.
তো এরপরে আঠারো দুই দু হাজার পঁচিশ অর্থাৎ আঠারো দুই দু হাজার পঁচিশ মঙ্গলবারে গণিত এবং উচ্চ উচ্চাঙ্গ সঙ্গীত এই দুটো বিষয় পরীক্ষা হবে, গণিত এবং উচ্চ উচ্চাঙ্গ সঙ্গীত আঠারো দুই দু হাজার পঁচিশ তারিখে। এরপরের যে তারিখ দেওয়া আছে সেটা উনিশ দুই দু হাজার পঁচিশ বুধবার, উনিশ দুই দু হাজার পঁচিশ উনিশ তারিখ বুধবার, বুধবার পরীক্ষা অনুষ্ঠিত হবে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পদার্থ, হিসাব বিজ্ঞান। এরপরে দেখেন যে বিশ দুই দু হাজার পঁচিশ অর্থাৎ বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান। সরি বিশ দুই দু হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো এখানে দেখেন, এই যে এইগুলো দর্শন, রসায়ন, ভূগোল ও পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। এরপরে যে তারিখটা আছে সেটা তেইশ দুই দু হাজার পঁচিশ অর্থাৎ তেইশ দুই দু হাজার পঁচিশ রবিবারে সমাজবিজ্ঞান ও সমাজকর্ম, সমাজবিজ্ঞান ও সমাজকর্ম এই দুটো বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে দেখেন যে চব্বিশ দুই দু হাজার পঁচিশ সোমবার অর্থাৎ চব্বিশ দুই দু হাজার পঁচিশ সোমবারে বাংলা সাহিত্য, ইংরেজি, আরবি, সংস্কৃতি, Pali, basic home economics, drama, media studies, ব্যবহারিক দ্বিতীয় পত্র। তো এরপরে পঁচিশ দুই দু হাজার পঁচিশ মঙ্গলবার অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, ক্রীড়া বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স। সাতাশ দুই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার অর্থাৎ সাতাশ দুই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার Islamic studies, marketing, finance and banking, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকগীতি দ্বিতীয় পত্র। এরপরে তিন দুই তিন দু হাজার পঁচিশ সোমবার গণিত, উচ্চতর উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র। চার তিন দু হাজার পঁচিশ অর্থাৎ চার তিন দু হাজার পঁচিশ তো চার তিন দু হাজার পঁচিশ মঙ্গলবার অর্থাৎ এই তারিখে শেষ পরীক্ষা। তো শেষ পরীক্ষা যেটা সেটা হচ্ছে চার তিন দু হাজার পঁচিশ মঙ্গলবারে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, general science, food and nutrition. তো এটা ছিল শেষ পরীক্ষা অর্থাৎ চার তিন দু হাজার পঁচিশ এই তারিখে পরীক্ষা শেষ হবে এবং শুরু হবে উনত্রিশ এক দু হাজার পঁচিশ অর্থাৎ উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখে শেষ শুরু হয়ে উনত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ বুধবারে পরীক্ষা শুরু হয়ে চার তিন দু হাজার পঁচিশ মঙ্গলবার এই তারিখে পরীক্ষা শেষ হবে। তো এই ছিল আজকের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রকাশিত নোটিশ, পরীক্ষার রুটিন, ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার রুটিন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওটি রিপ্লে করে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো এমন ধরনের আরও নতুন নোটিশ, নতুন ধরনের চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে জানার জন্য অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।